বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের বিষয় হলো প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর জন্য শ্রেণী দ্বিতীয় বিষয় বাংলা সরাসরি একটি স্কুল পরীক্ষার প্রশ্ন 100 নম্বরের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে রয়েছে কবিতা, কবির নাম সহ আয় দেখে যা নাচ কবিতাটি লিখতে বলা হয়েছে অপর পৃষ্ঠায়। তো আসলে আমাদের প্রশ্নটি এক পাতায়, পরের পৃষ্ঠায় এখানে সরাসরি শিক্ষার্থীরা লিখবে বা পরীক্ষার্থীরা লিখবে। 2 নম্বরে রয়েছে নিচের শব্দগুলোর অর্থ লিখো। তো নিচের শব্দগুলো এখানে আমরা যেগুলো পেয়ে যাচ্ছি সেগুলো হলো আনন্দ, গান, দুঃখ, পুচকে এবং রাজকন্যা। এবং আমরা এই ধরনের প্রত্যেকটি বিষয়ের সামনে আরও আপডেট দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো নিচে রয়েছে আমাদের শব্দ এবং তার সঙ্গে বাক্য তৈরি করার কথা বলা হয়েছে এখানে রান্না, আনন্দ, নতুন, রাজপুত্র এবং মাছ। তো এই শব্দগুলো শুধু নয়, আরও অন্যান্য যে শব্দগুলো রয়েছে সেগুলো শব্দ দিয়েও আমরা আমাদের ছোটো ছোটো বাক্য তৈরি করার যে বিষয়টি সেটি নিশ্চিত করব। এবং আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম 1, 2, 3 পর্যন্ত। এবং 4-এ রয়েছে যুক্তবর্ণ ভেঙে দেখাও, এখানে রয়েছে দন্তনয় দন্তনয় যুক্ত এবং আমাদের এখানে রয়েছে দন্তস্বয় কয় যুক্ত, মূর্ধন্য টয় যুক্ত এবং দন্তনয় দন্তনয় যুক্ত এবং দন্তস্বয় তয় যুক্ত। তার অন্যান্য বিষয়গুলো দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আমরা চেষ্টা করব নতুন নতুন যে আপডেটগুলো রয়েছে বিশেষ করে আমাদের দ্বিতীয় শ্রেণীর অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। রয়েছে 5 নম্বরের নিচের এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করার কথা বলা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 1, 2, 3, 4, 5টি শব্দ, কিন্তু এখানে আমাদের বর্ণগুলো এলোমেলো করে দেওয়া হয়েছে, সেটা সুন্দরভাবে তারা সাজিয়ে সাজিয়ে লিখবে এবং আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। এবং এই ধরনের প্রশ্নপত্রগুলো পেতে দ্বিতীয় শ্রেণীর আরও অন্যান্য বিষয়গুলো পেতে আমাদের সঙ্গেই থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। 6 নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখো। বনের রাজাকে, গাং মানে কি, মা কী কী কাজের কথা বললেন এবং বইটি দেখতে কেমন, এই ধরনের বিষয়গুলো। এবং আমরা এখানে পাশে দেখতে পাচ্ছি যে প্রশ্ন উত্তরের এখানে একটি কথা বলা হয়েছে, অর্থাৎ এই প্রশ্নেই উত্তর দিতে হবে, এই ধরনের একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি। আপনি চাইলে প্রশ্ন উত্তরের জন্য আলাদা আলাদা খাতা ব্যবহার করতে পারেন। এবং লাস্ট যে বিষয়টি সেটি হলো নিচের পরিচয় লিখি, এখানে 10 নম্বর দেওয়া রয়েছে। তার মানে আমরা এখানে প্রত্যেকটির জন্য আমরা কোথাও 10 কোথাও 20 এভাবে দিয়ে 100 নম্বরের একটি প্রশ্নপত্র আমরা দেখেছি। আমরা চেষ্টা করেছিলাম আপনাদেরকে যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয় থেকে 100 নম্বরের একটি সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন, যা কিনা আপনাদের ছোটো শ্রেণীতে অনেক উপকারে আসবে, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আজকের এই প্রশ্নপত্রটি সরাসরি দ্বিতীয় শ্রেণীর জন্য বাংলা 100 নম্বরের একটি প্রশ্ন। এই অনুযায়ী আপনারা বাসা থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করুন এবং বেশি বেশি করে তাদেরকে অনুশীলন করান, যাতে করে তারা পরীক্ষায় এই ধরনের প্রশ্ন পাক বা অন্য প্রশ্ন আসুক না কেন তারা লিখতে পারে। এ ধরনের আরও নতুন নতুন আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের দেয়া যে ভিডিওগুলো রয়েছে সেগুলো তাদেরকে দেখান এবং বেশি বেশি করে পরীক্ষা নিন, অবশ্যই তারা ভালো কিছু করবে। এবং নতুন নতুন আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, যাতে করে আমরা নতুন নতুন আপডেটগুলো দেওয়ার সাথেই আপনাদের কাছে পৌঁছে যায় সর্বপ্রথম। তো আপনাদের ছোটো সময়তে পরীক্ষাগুলো ভালো হোক এই কামনায় আমরা আজকের এই ভিডিওটি শেষ করব। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।